আমার ভাইয়েরা, ফেরাউন আবার দৌড়ে চলে গেল। চোখ রাগান্বিত করে কঠিন করে বললাম, আসিয়া ইমান ছেড়ে দেয় না। এবার ফেরাউনের সামসা বুদ্ধি দেয়, জাহাপনা এইভাবে কঠিন করে বললে হবে না, কারণ ওই মহিলাকে এত কঠিন করে মারার পরেও ইমান ছেড়ে দেয় না। ইমানটা কঠিন জিনিস, সুতরাং আপনার বউ ইমান ছেড়ে দিবে না। তাইলে কি করব? বললেন, আপনার স্ত্রীকে উত্তপ্ত গরম বালিময় পাহাড়ে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে যত নির্যাতন জুলুম করা দরকার করতে পারেন, নাইলে ইমান ছাড়বে না। আমার ভাইরা, আমি গত জুমায় বললাম, আল্লাহ তাআলা বললেন ওয়াফির আউনা যিল আওতাদ। আমার ভাইরা, ওই আসিয়াকে অত্যন্ত মরুময় গভীর পাহাড়ে, উঁচা পাহাড়ে, যেইখানে সূর্যের তাপ বেশি হয় সেই জায়গায় নিয়ে গেল। এবার আপনারা একটু কল্পনা করে দেখেন, প্রচন্ড গরমে যদি আপনাকে নিয়ে যায় কি অবস্থা হবে। আমার ভাইরা নিয়ে যাওয়ার পর হযরতে আসিয়াকে পায়ে এবং হাতের মধ্যে অনেকগুলা ফেরেক ঢুকাইয়া দিল। আমার ভাইরা, সূর্য একদম সোজা সোজা অবস্থায়, চেহারাটা সূর্যের দিকে তাকায় রাখলো। কতক্ষণ সূর্যের দিকে তাকানো যায়, সূর্যের দিকে তাকায় আকাশের দিকে তার চেহারাটা করে রাখলেন, শরীরের মধ্যে ফেরেক মেরে দিলেন। এবার ফেরাউন বলল, ফেরাউনের বাহিনীকে বলল, এমন ভাবে নির্যাতন জুলুম করবা, এমন ভাবে মারবা, আমি আমার সিংহাসনে বসে থাকবো, প্রত্যেকটা আঘাতের চিল্লানির আওয়াজ যেন আমার কানে যায়। আসিয়াকে এমন ভাবে মারবা, এক একটা সাবু দিয়া আঘাত করে আসিয়া এক একটা যন্ত্রণায় চিল্লায়, আর ফেরাউন সিংহাসনে আসিয়ার কান্নার আওয়াজ শুনে শুনে মজা নেই, হাসে, মারে, চিল্লায়, আর ফেরাউন হাসে। আমার ভাইরা এমন মারা মারে, প্রত্যেকটা আঘাতে আঘাতে বলে, আতাতরুকিনাল ঈমান, ঈমান ছেড়ে দাও আসিয়া, তোমারে ছেড়ে দিব, ঈমান ছেড়ে দাও। আসিয়া বলে, এর থেকে বেশি কঠিন নির্যাতন যদি আমারে করা হয়, আল্লাহর কসম করে বলি যে আল্লাহর উপরে ঈমান আনলাম, ওই ঈমান আমি কোনোদিন ছেড়ে দিব না।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, চামড়া ছিঁড়ে ছিঁড়ে টেনে টেনে নিয়ে ফেলতেছে, ফেরাক মারে আর চাবুক মারে। আর হযরতে আসিয়া আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, ও আল্লাহ, সিংহাসনের রানীর আসনে ছিলাম, সম্পদের অভাব ছিল না, খাদেমের অভাব ছিল না, টাকার অভাব ছিল না, সুখ শান্তির অভাব ছিল না। ও আল্লাহ, আল্লাহ, এত সুখ শান্তিগুলো ছেড়ে দিলাম, আমি তোমাকে একবার দেখতে চাই। আয় আল্লাহ তাআলা, আপনাকে একবার দেখতে চাই, অথবা আপনি আমাকে যেই জান্নাত দিবেন সেই জান্নাতটা আমি দেখতে চাই। আল্লাহ, সিংহাসন ছেড়ে দিলাম, আমার আরাম আয়াস জীবনটা ছেড়ে দিলাম তোমার জন্য। হযরতে আসিয়া যখন আল্লাহ বলে ডাক দিলেন, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলে, এ জিবরাইল, আমার আসিয়া ইমানের পরীক্ষায় ফাঁস হয়ে গেল, আমার আসিয়া জান্নাত দেখতে চায়। কিতাবের মধ্যে দুই ধরনের কথা আসলেন। আল্লাহ তাআলা বললেন, একরকম রেওয়ায়াতে আসলেন, আল্লাহ তাআলা বললেন, এ জিবরাইল, আমার সমস্ত পর্দাগুলা খুলে দাও, এই দুনিয়ার মধ্যে একজন মহিলা জীবিত থাকতে আল্লাহকে দেখেছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, দুই নাম্বার রেওয়ায়াতের মধ্যে আসলেন, দুই নাম্বার রেওয়ায়াতে আসলেন, ও জিবরাইল, যাও যাও, আমার আসিয়া ইমানের অগ্নি পরীক্ষায় ফাঁস হয়ে গেল, আমার আসিয়া দুনিয়ায় থাকতে জান্নাত দেখতে চায়, সুতরাং আমার আসিয়ার জন্য আমি আল্লাহ যেই জান্নাতটা রেখে দিলাম সেই জান্নাতটা দেখাই দাও। আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে আসলো এমন একজন মহিলা, যেই মহিলা জীবিত থাকতে দুনিয়ায় থাকতে আল্লাহ পাকের জান্নাত দেখতে পেলে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।